প্রথমে ন্যাশনালে জিততে হয়েছে, ওখানে ন্যাশনাল কোচিং দেবো দিল্লিতে।
গোপালপুরে ভালো চলবে। গোপালপুর থেকে
একটা ভালো।
জোড়া সোনা জিতল সীমান্তের মেয়ে ফাহামিদা। তেরোতম আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে জোড়া সোনা জিতে জেলার পাশাপাশি দেশের মুখ উজ্জ্বল করলেন মুর্শিদাবাদের জলঙ্গির দক্ষিণ ঘোষপাড়ার মেয়ে ফাহামিদা নাসরিন। পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম ময়দানে আন্তর্জাতিক ক্যারাটে চ্যাম্পিয়নশিপে কাতা বিভাগে শ্রীলঙ্কা এবং কুমি বিভাগে ভুটানকে হারিয়ে সোনার জোড়া পদক জিতেন ভারতীয় ছাত্রী ফাহমিদা। গত তিরিশ এবং একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ সালে এই আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয় পূর্ব মেদিনীপুরের হলদিয়ার দুর্গাচক স্টেডিয়াম মাঠে, আর সেখানে অংশগ্রহণ করেন ফাহমিদা নাসরিন। ফাহমিদার পাশে সবসময় তার মা সেলিনা পারভিন কোচ হিসেবে উপস্থিত ছিলেন। ফাহমিদার ক্যারাটে প্রশিক্ষণের শুরুতে অকথ্য ভাষায় কথা শুনতে হয়েছে অনেকের মুখ থেকে, তবে জোড়া সোনার পদক জেতায় খুশি পরিবারের পাশাপাশি এলাকার মানুষজন। কিভাবে পৌঁছালেন এই জায়গায়, কেমন ছিল তার জীবন, শুনবো তার কাছে। শুরুতে মায়ের কাছে প্রশিক্ষণ নিলেও পরে মাহতাব শেখ নামে সেন্সির কাছে প্রশিক্ষণ নিয়েছিলেন ফাহমিদা। পড়াশোনা থেকে ক্যারাটে সবসময় ছায়ার মতো আগলে রাখে মা সেলিনা পারভিন। মেয়ের পাশাপাশি ওই মঞ্চে কোচ হিসেবে পুরস্কৃত করা হয় সেলিনা পারভিনকে। মায়ের প্রশিক্ষণে ঘরে আসলো স্বর্ণপদক, তাতেই মা ও মেয়ে গর্বিত।
ফার্স্টে আড়ংঘাটায় খেলাটা হয়েছিল আমাদের, ফার্স্ট যখন খেলায় আমি অংশগ্রহণ করি, তো ওখানে যখন খেলাতে আমি জয়লাভ করি, তো ওখানে জয়লাভ করার পর আস্তে আস্তে সব টুর্নামেন্টগুলো শুরু হয়। এবার ওখান থেকে জয়লাভ করার পর রাজস্থান, নেপাল, শ্রীলঙ্কা, বাংলাদেশ আরও অন্যান্য জায়গায় খেলা খেলেছি। তো গতদিন যে খেলাটা হয়েছে ওখানে পাঁচটা দেশ এসেছিলো, ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, ভুটান, শ্রীলঙ্কা, এই পাঁচটা দেশ এসেছিলো। তো ওখানে ফার্স্টে আমাদের ন্যাশনাল খেলা হয়, যেখানে ন্যাশনাল যে খেলাটা হয় ওখানে যারা জয়লাভ করবে তারা একমাত্র ইন্টারন্যাশনাল খেলতে পারবে। তো ওখানে তিরিশ তারিখে আমাদের ন্যাশনাল খেলাটা হয়। ন্যাশনাল খেলাতে যখন আমি জয়লাভ করি তখন একত্রিশ তারিখে ইন্টারন্যাশনাল খেলা হয়। ওখানে আমাদের দুটো বিভাগে খেলা হয়, এক হলো কাতা আর দুই হলো কুমিতে। তো কাতা ইভেন্টেও আমি ফার্স্ট হয়েছি। কাতা ইভেন্টে আমার শ্রীলঙ্কার সাথে পড়েছিল, আর যখন কুমিতে খেলি তখন আমার ভুটানের সাথে পড়েছিল কুমিতে ইভেন্টটা।
ওপরে।
দুটো কাতা কুমিতে দুটো ইভেন্ট হয়েছিল, দুটোতেই আমি জোড়া পদক পেয়েছি। এটা প্রথম না, এর আগেও অনেকবার পেয়েছি।
কোথা থেকে পেয়েছো?
নেপালে, শ্রীলঙ্কাতে, রাজস্থান, বাংলাদেশ, এইসব জায়গা। আর ইন্ডিয়াতে তো মাঝে মাঝে হতেই থাকে, তো ওখানেও পেয়েছি অনেকবার। না, আমি ছাড়া আর কেউ অংশগ্রহণ করেছিল না।
আচ্ছা,
পশ্চিমবঙ্গের হয়তো করেছিল, আমার সেটা জানা নেই।
করুন আজাদ টিভিএস শোরুমে। সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদের হারে এখানে সেল, সার্ভিসিং ও স্পেয়ার পার্টসের সুবিধা। তাহলে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আজাদ টিভিএস শোরুমে। আজাদ টিভিএস, স্থান কাটাখালী, পুঠিয়া মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর eight six one seven four six five five one seven অথবা nine seven three two three four three four nine zero. Service number nine seven three two two five two seven three three.